আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনার চারপাশে নতুন সম্ভাবনা দেখা দেবে। মন স্থির রেখে সিদ্ধান্ত নিলে ভালো ফল নিশ্চিত হবে এবং আত্মবিশ্বাসও আরও বেড়ে যাবে। কাজ, অফিসে বা ব্যক্তিগত কাজে নেতৃত্ব দেখানোর সুযোগ আসবে। ধৈর্য ধরে এগোলে আপনার পরিকল্পনা বাস্তবায়নের পথ আরও সহজ হয়ে উঠবে। অর্থ, আর্থিক স্থিরতা বাড়বে, তবে লোভে পড়ে অতিরিক্ত খরচ করবেন না। ছোট সঞ্চয়ের অভ্যাস ভবিষ্যতের চাপ কমাবে এবং আপনাকে স্বস্তি দেবে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে খোলামেলা কথা বললে সম্পর্ক আরও গভীর হবে। ভুল বোঝাবুঝি নিজের উদ্যোগে মিটিয়ে ফেললে পরিবেশ শান্ত থাকবে। লাকি নাম্বার ৩, লাকি রং কমলা। বৃষ, আজ কাজের অগ্রগতি ধীর মনে হলেও ফল ভালোই হবে। নিজের অভিজ্ঞতা কাজে লাগালে জটিল পরিস্থিতিও খুব সহজেই সামলে নিতে পারবেন। কাজ, দায়িত্ব বাড়তে পারে, তবে শান্তভাবে পরিকল্পনা সাজালে সবকিছু ঠিক সময়ে শেষ হবে। সহকর্মীদের সহযোগিতা আপনার কাজে গতি আনবে। অর্থ, অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ করলে ভবিষ্যতের সঞ্চয় দৃশ্যমান হবে। আজ ছোট একটি আর্থিক সিদ্ধান্ত দীর্ঘমেয়াদে লাভ দিতে পারে। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি পাবেন। প্রিয়জনের অনুভূতি বুঝে নরমভাবে কথা বললে সম্পর্ক আরও উষ্ণ হবে। লাকি নাম্বার ৬, লাকি রং সবুজ। মিথুন, আজ মন কিছুটা ছটফট করতে পারে, কিন্তু ফোকাস বজায় রাখলে সবকিছু পরিষ্কার হয়ে যাবে। সিদ্ধান্ত নিতে তাড়াহুড়ো না করাই ভালো। কাজ, কাজে নতুন সুযোগ আসতে পারে। সহকর্মীদের সঙ্গে সমন্বয় রেখে এগোলে দ্রুত ফল পাবেন এবং আপনার অবস্থান আরও শক্ত হবে। অর্থ, আজ ছোট একটি অর্থলাভ বা সঞ্চয়ের সুযোগ আসতে পারে। খরচ নিয়ন্ত্রণে রাখলে ভবিষ্যতে অর্থনৈতিক স্বস্তি মিলবে। সম্পর্ক, দ্বন্দ্ব বা সঙ্গীর সাথে যোগাযোগ বাড়ালে সম্পর্ক মজবুত হবে। হৃদয়ের কথাগুলো ধীরে বললে ভুল বোঝাবুঝি দূর হবে। লাকি নাম্বার ৯, লাকি রং আকাশি নীল। কর্কট, আজ আপনার মন কিছুটা নরম ও সংবেদনশীল থাকবে, তবে বাস্তব বিচার করলে সিদ্ধান্ত শক্ত হবে এবং পরিবার সম্পর্কে শান্তি বজায় থাকবে। কাজ, দায়িত্ব বাড়লেও ধৈর্য রেখে কাজ করলে পরিস্থিতি অনুকূলে ফিরবে এবং সহকর্মীদের সহযোগিতা পেলে সময়মতো কাজ শেষ করা সহজ হবে। অর্থ, অপ্রত্যাশিত খরচের সম্ভাবনা আছে, তাই বাজেট নিয়ন্ত্রণে রাখলে আর্থিক চাপ কমবে এবং সপ্তাহের শেষে স্বস্তি মিলবে। সম্পর্ক, প্রিয়জনকে সময় দিলে অভিমান কমবে এবং সম্পর্ক আরও আন্তরিক হবে। নরম কণ্ঠে অনুভূতি প্রকাশ করলেই বোঝাপড়া বাড়বে।
লাকি নাম্বার ২, লাকি রং সাদা। সিংহ, আজ আপনার সিদ্ধান্ত শক্তি বাড়বে এবং নতুন সুযোগ সামনে আসবে। মন ইতিবাচক রাখলে পরিস্থিতি দ্রুত ভালোর দিকে পরিবর্তন হবে। কাজ, কাজের ক্ষেত্রে আপনিই নেতৃত্ব দেবেন এবং সহকর্মীরা আপনার পরিকল্পনায় আস্থা রাখবে। সময় ব্যবস্থাপনা ঠিক রাখলে সাফল্য নিশ্চিত। অর্থ, আজ সামান্য লাভের সম্ভাবনা রয়েছে, তবে তাড়াহুড়ো করে বড় বিনিয়োগ না করাই ভালো। সঞ্চয়ের পরিকল্পনা আপনাকে স্থিরতা দেবে। সম্পর্ক, প্রিয়জনের প্রশংসা আপনার মন ভালো করবে এবং একসাথে সময় কাটালে সম্পর্ক নতুন উষ্ণতা পাবে। ছোট ভুল বোঝাবুঝিও মিটে যাবে। লাকি নাম্বার ৫, লাকি রং সোনালি। কন্যা, আজ আপনার বিশ্লেষণী দক্ষতা বাড়বে এবং ছোট সমস্যাগুলো ধৈর্য ধরে সামলালে দ্রুত সমাধান হবে। মানসিক শান্তি আজ বিশেষভাবে প্রয়োজন। কাজ, অফিসে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পেতে পারেন, তাই ভুল এড়াতে প্রতিটি ধাপ মনোযোগ দিয়ে অনুসরণ করা প্রয়োজন। সহকর্মীরা সহায়তা করবে। অর্থ, খরচ কমিয়ে সঞ্চয়ের দিকে মন দিলে সপ্তাহের শেষে ভালো আর্থিক ভারসাম্য পাবেন। অপ্রয়োজনীয় কেনা আজ এড়িয়ে চলুন। সম্পর্ক, পরিবার বা সঙ্গীর সাথে শান্ত সময় কথা বললে সম্পর্ক গভীর হবে। আপনার নরম আচরণই সম্পর্ককে আরও কোমল করে তুলবে। লাকি নাম্বার ৩, লাকি রং হালকা সবুজ। তুলা, আজ মন কিছুটা অস্থির থাকলেও ধৈর্য ধরে চললে সব ঠিক থাকবে। পরিবেশের চাপ এড়িয়ে নিজের কাজ ও অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন। কাজ, অফিসে যোগাযোগ গুরুত্বপূর্ণ হবে। সহকর্মীদের সঙ্গে পরিষ্কারভাবে কথা বললে ভুল বোঝাবুঝি দূরে থাকবে এবং কাজে আগের চেয়ে গতি আসবে। অর্থ, খরচ বাড়ার সম্ভাবনা আছে, তবে পরিকল্পনা মানলে আর্থিক স্থিতি বজায় থাকবে। বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত আজ ধীরে নিন। সম্পর্ক, প্রিয়জনের মনোযোগ আজ আপনাকে শান্তি দেবে। প্রয়োজন হলে নিজের কষ্ট শেয়ার করে নিলে সম্পর্ক আরও গভীর হবে। লাকি নাম্বার ৬, লাকি রং নীলচে ধূসর। বৃশ্চিক, আজ আপনার অন্তর্দৃষ্টি প্রবল থাকবে, তাই সিদ্ধান্তগুলো মনে শান্ত রেখে নিন। পরিস্থিতি জটিল হলেও ধৈর্য ধরলে সব আপনার পক্ষে যাবে। কাজ, কাজে নতুন দায়িত্ব পেতে পারেন। গোপন পরিকল্পনা বা গুরুত্বপূর্ণ নথিপত্র আজ সাবধানে সামলান। ভুলের সম্ভাবনা কমাতে মনোযোগ বাড়ান। অর্থ, আজ অর্থের প্রবাহ সাধারণ থাকবে, তবে অপ্রত্যাশিত লাভের ইঙ্গিতও মিলতে পারে। সঞ্চয়ের সিদ্ধান্ত আজ লাভজনক হবে। সম্পর্ক, সঙ্গীর সঙ্গে গভীর কথা বললে ভুল ধারণা দূর হবে। সম্পর্কের বন্ধন আরও দৃঢ় করতে নরমভাবে নিজের মত প্রকাশ করুন। লাকি নাম্বার ৩, লাকি রং গাঢ় লাল। ধনু, আজ আপনার মন সৃজনশীলতায় ভরপুর থাকবে। নতুন কিছু শেখার ইচ্ছে বাড়বে আর সেই উৎসাহেই দিনটি ইতিবাচক অভিজ্ঞতায় ভরে উঠবে।
কাজ, কাজে দ্রুত সিদ্ধান্ত প্রয়োজন হতে পারে। নিজের যুক্তি ব্যবহার করলে সঠিক দিশা পাবেন। দলে নেতৃত্ব নেওয়ার সুযোগও আসতে পারে। অর্থ, আজ কোনো ছোট আয় বা সুযোগ আসতে পারে। খরচ কমিয়ে রেখে ভবিষ্যতের পরিকল্পনা গুছিয়ে নিলে আর্থিক স্থিতি বাড়বে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে আপনি নিরাপত্তা অনুভব করবেন। নতুন সম্পর্ক শুরু হলে ধীরে এগুন, আবেগ নয়, বোঝাপড়ায় ভরসা রাখুন। লাকি নাম্বার ৫, লাকি রং বেগুনি। মকর, আজ আপনার স্থির চিন্তা যে কোনো জটিল পরিস্থিতি সহজ করবে। ধীরে সিদ্ধান্ত নিন, অতিরিক্ত চাপ নিলে অকারণে মন ভারী হয়ে উঠতে পারে। কাজ, অফিসে দায়িত্ব একটু বাড়তে পারে, তবে পরিকল্পনামাফিক চললে সব সামলে নিতে পারবেন। সহকর্মীদের সহযোগিতা পেলে কাজ আরও সহজ হবে। অর্থ, আজ সঞ্চয়ের দিকে মন দিলে ভবিষ্যতে আর্থিক সুবিধা মিলবে। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চললে বাজেট স্বস্তিকর থাকবে। সম্পর্ক, পরিবারের কারোর সাথে গভীর আলাপ মানসিক স্থিরতা দেবে। সঙ্গীর সঙ্গে ভুল বোঝাবুঝি থাকলে নরম স্বরে কথা বলুন। লাকি নাম্বার ৮, লাকি রং ধূসর। কুম্ভ, আজ মন সৃজনশীল থাকবে। কোনো নতুন পরিকল্পনা বা ধারণা মনের মধ্যে পরিষ্কারভাবে ফুটে উঠতে পারে। আত্মবিশ্বাস ধরে রাখুন। কাজ, টিম ওয়ার্কে ভালো ফল মিলবে। অফিসে নতুন দায়িত্ব নিতে হতে পারে, তবে যথেষ্ট সমর্থনও পাবেন। নেতৃত্বের সুযোগ আসতে পারে। অর্থ, হঠাৎ কোনো আয় বা সুবিধা মিলতে পারে, তবু খরচ নিয়ন্ত্রণ করে সঞ্চয়ের পথে হাঁটলে ভবিষ্যতে স্বস্তি বাড়বে। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মন হালকা হবে। বন্ধুর সঙ্গে পুরনো আলোচনা নতুনভাবে এগোতে পারে। সংযোগ ধরে রাখুন। স্বাস্থ্য, মন ভালো থাকলেও শরীরে সামান্য ক্লান্তি জমতে পারে। হালকা ব্যায়াম ও বেশি পানি পান করুন। লাকি নাম্বার ৪, লাকি রং নীলচে সবুজ। মিন, আজ আবেগ কিছুটা গভীর হতে পারে, তবে ধীরে ভাবলে সব পরিষ্কার হবে। মানসিক শান্তি রাখতে নিজের সময়টুকু আলাদা করে নিন। কাজ, কাজে গতি কম মনে হলেও নিয়ম মেনে চললে প্রয়োজনীয় কাজ ঠিক সময়েই শেষ হবে। যোগাযোগে সতর্ক থাকুন। অর্থ, খরচ নিয়ন্ত্রণ করলে সঞ্চয় বাড়বে। ছোট আর্থিক সিদ্ধান্তগুলো আজ ভবিষ্যতে ইতিবাচক সুবিধা এনে দিতে পারে। সম্পর্ক, পরিবারের কাছাকাছি থাকলে মানসিক শক্তি বাড়বে। সঙ্গীর প্রতি সংবেদনশীল আচরণ সম্পর্ককে আরও গভীর করবে।
Lucky number 1, lucky রং সাগর নীল।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। jyotish ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ ২০ বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় doctorate in astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, SMCVA, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার 2025, jyotish বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, jyotishshastra, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর 1:30টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন 9836019619 অথবা 9143074028।